দেখতে পাচ্ছেন যে লতা কাটা হচ্ছে, এটা হলো তিরিশ শতাংশের প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন গত পর্বে দেখাইছি যে আমাদের তেত্রিশ শতাংশ যে জায়গা ছিল ওখান থেকে কতটুকু লতা উঠানো হয়েছে। তো আজকে আমরা এই দুইটা জমির অ্যাভারেজ হিসাব আপনাদের সামনে তুলে ধরবো এবং কত কি দাম ইত্যাদি সব কিছুই বিস্তারিত তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তিরিশ শতাংশের জমি। এই জমি থেকে আজকে আবারও লতি কাটা হচ্ছে। গত পর্বে আমরা ওই দূরের যে জমিটা প্রথম যেটা ছিল সেটার লতি কাটা দেখাইছি, আর এখন দ্বিতীয়টা কাটতেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লাইন দিয়ে লাইন দিয়ে এই যে আটিগুলো দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার দ্বিতীয় যে প্রজেক্টগুলা, সেই প্রজেক্টের ভিডিও লতি কাটাগুলা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লতিগুলা কাটা হচ্ছে। তো এই জমি থেকে কতটুকু লতি উত্তোলন করা হয় এটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যেহেতু লতি কাটা ওই মাথা থেকে শুরু হয়েছে, এখনো বাকি আছে। এই যে দাদা মাথায় করে লতি নিয়ে যাচ্ছে, আমি একটু সরে যাই, এখানে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন সব সুন্দরভাবে লাইন দিয়ে সাজায় রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও এখানে রেখে দিন এক লাইনে। এই যে এই যে আরো লতা নাচছে। তবে আনুমানিক এখান থেকে আমরা সাড়ে তিন মণ পর্যন্ত লতা উঠাইতে পারবো, যেহেতু নতুন লতা তো আপনারা দেখতে পারছেন, সাইজগুলো দেখতে পারছেন। আর এগুলো আমরা ঢেকে দিছি যাতে হলো রোদি কালারটা যাতে নষ্ট না হয়ে যায় এবং তাজা থাকে, ঢেকে দেন। এই যে আরও লতা উঠানো হচ্ছে, এখনও এই পর্যন্ত বাকি আছে। তো সম্পূর্ণ লতা উঠানোর পরে আপনাদেরকে আবারও দেখাবো। এই পাশে পানি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারছেন। এখন বাজে এগারোটা আটচল্লিশ, উনিশ চার দুই হাজার চব্বিশ। আজকে বর্তমান বাজার দর পঁয়তাল্লিশ পঞ্চাশ চলতেছে যশোর ফুলের বাজার। আজকে শুক্রবার, এই শুক্রবার যশোর ফুলের বাজারে আপনার লতা দাম চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা ভালো দাম পাবো। তো সিস্টেম বুঝে যদি চাষ করেন তাহলে আপনিও লাভবান হবেন। তবে এটা কেমন লাভবান হবেন সেটা আপনাদের পরবর্তীতে আস্তে আস্তে আমরা বলবো। আপনাদেরকে স্বপ্ন দেখাবো না, যেটা আমি নিজে গেলে যেটা হলো আমরা পাচ্ছি সেটাই আপনাদেরকে তুলে ধরবো। এখানে কোনো এক্সট্রা কথা আমরা বাড়তি বলবো না, যা হবে সেটাই আপনারা জানতে পারবেন যে লতি কচু চাষে কেমন লাভ হয়, এটাই শুধু আপনাদেরকে তুলে ধরবো। আর আজকে এরা কাজ করতেছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন এবং এখানে দেখতে পাচ্ছেন পাঁচজনই লতা কাটতেছে, ঠিক আছে। এবং এখানে আরেকটা বিষয় বলি যে প্রজেক্টগুলা এখানে জনদের মূল্য দেওয়া হয় আপনার চারশো টাকা সকালবেলা, মানে ভোরবেলা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা প্রতিজন চারশো টাকা করে আমরা জন খরচ দিয়ে রাখি, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং আমরা সপ্তাহে সপ্তাহে সার ব্যবহার করি যদি প্রয়োজন হয়, আর না হলে আমরা দুই সপ্তাহ পর সার দিই, মানে গাছ বুঝে সার ব্যবহার করা।
লতি কাটার পর্ব শেষ, এখন লতিগুলা দেখতে পাচ্ছেন আমরা বাসার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমির লতিগুলা আপনার সাইজগুলো একটু ছোট, যেহেতু আমার ওই জমির থেকে এই জমির বয়সটা একটু কম। আর অনেকে বলে যে ভাই লতিগুলো ছোট এবং গাছ হয়ে আছে, তাদেরকে বলবো যে আপনারা এই লতিগুলা কাটার পরে দুই তিন কাটান দেওয়ার পরে আস্তে আস্তে আপনার লতিগুলা বড় আসা শুরু হবে। আর যেগুলার মোটা লতি মাথায় গাছ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা গাছের ওই যে গিরে রেখে কেটে দেবেন, যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি। আর এই যে লতিগুলো এখন উঠায় নিয়ে যাওয়া হচ্ছে, কালারগুলো ভালো, ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকেও লতিগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো এই লতিগুলো সব একবারে নিয়ে যাব। এর আগের জমিতে যে লতিগুলো কাটা হয়েছে সেগুলো অলরেডি বাসায় নিয়ে যাওয়া হয়েছে, আর এখনকার লতিগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো সবগুলো একত্রে করা হবে এবং একত্রে অ্যাভারেজে দুইটা জমি থেকে আজকে কতটুকু লতি পেলাম এটা আপনাদেরকে একটু পরে জানাবো।
আপনারা দেখতে পাচ্ছেন লতাগুলো আমরা বাসায় নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এগুলো ধোয়া হবে, বাছাই করা হবে, তারপরে আমরা এগুলো হাটে দিয়ে দেবো। আর আজকে যশোর বাজারে লতির দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেখানে আমরা পঁয়তাল্লিশ টাকা করে, আমাদের যেহেতু লতির কোয়ালিটি একটু ছোটো আছে, আমরা পঁয়তাল্লিশ টাকায় এই লতিটা বিক্রি করব। এই জন্য আমরা পঁয়তাল্লিশ টাকা করে হিসেব করে এই লতি যদি আমরা বাজার দর ধরি, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লতি ছোট বড় অ্যাভারেজে এগুলো পঁয়তাল্লিশ টাকা করে দাম চলতেছে। আমাদেরকে আড়তদাররা পঁয়তাল্লিশ টাকা করে দাম দিচ্ছে। আর আমরা আজকে লতি পাইছি দুইটা জমি থেকে, মানে তেত্রিশ শতাংশ প্রথম যেটা প্রথম পর্ব আপনারা দেখছেন, ওখান থেকে সাড়ে পাঁচ মণ আমরা লতি উঠাইছি। এবং পরের যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ শতাংশ, এখান থেকে আমরা লতি পাইছি সাড়ে তিন মণ। অতএব অ্যাভারেজে আসতেছে আমাদের হলো নয় মণ। আর পঁয়তাল্লিশ টাকা করে যদি হয় তাহলে মণ প্রতি পড়তেছে আঠারোশো টাকা এবং আমাদের নয় মণের দাম আসতেছে ষোলো হাজার দুইশো টাকা। এটা হলো ষোলো হাজার দুইশো টাকা আজকে আমাদের লতির দাম। এবং আমাদের এটা হলো আমাদের দুই ষোলো হাজার দুইশো টাকা আমরা আড়তদারের কাছ থেকে পাচ্ছি। এবং আমাদের খরচটা এবার আমরা হিসেব করি, আমরা এক সপ্তাহের হিসেবটা দেব। যেহেতু আমাদের লতি কাটছে পাঁচজন, চারশো টাকা করে জন খরচ, অতএব দুই হাজার টাকা আমরা বাদ দেবো। দুই হাজার টাকা বাদ দিলে থাকে চোদ্দো হাজার দুইশো টাকা। আমার এখানে দুইশো টাকা হলো লতি কেটে নিয়ে যাওয়া পর্যন্ত আমার দুশো টাকা খরচ হয়েছে। যেহেতু আমার এখান থেকে মাত্র এক মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তা ইজি বাইকে দুশো টাকা আমরা ইজি বাইক আলাদেরকে দিছি, যেটা পরিচিত। দুশো টাকা বাদ দেওয়ার পরে এখানে আমার জমিতে তেল এক সপ্তাহে দেওয়া লাগেছে, যে স্যালো মেশিনের তেল পানি পানি আমার জমিতে দেওয়া লাগছে, এটা তিনশো টাকা খরচ, তিনশো টাকা তেল লাগছে।
এবং আমরা সার ব্যবহার করেছি দুইটা জমিতে দুই হাজার টাকার, কারণ আমার জমির গ্রোথটা আপনারা দেখছেন খুবই ভালো, যার কারণে আমার এই সপ্তাহে সারটা আমার তেমন লাগে নাই। আমি বরাবরই বলে থাকি যদি জমিতে বা গাছে যদি সার চাই সেক্ষেত্রে সার দেবেন, নয়তো বা দেবেন না। সেই ক্ষেত্রে ইউরিয়া দিতে পারেন, তার সাথে কিছু পটাশ দিতে পারেন, এবং আপনার যদি হলো সালফার, দস্তা, যখন যেটা দরকার আপনারা দিবেন জমি অনুযায়ী, এবং এই সকল সারগুলো ঘুরাই ফিরাই দেবেন। অতএব দুই হাজার টাকা যদি আমি বাদ দিই সারের, তাহলে আমার এগারো হাজার সাতশো টাকা আসতেছে। এবং আমাদের যে নাস্তা খরচ আমরা দুইশো টাকা ধরেছি, নাস্তা খরচটা যদি ধরি দুশো টাকা, তাহলে এগারো হাজার পাঁচশো টাকা আমার অবশিষ্ট থাকে। ষোলো হাজার দুশো টাকার থেকে আমার লতি বেচে আমার এগারো হাজার পাঁচশো টাকা এখানে হলো আমার দেওয়া লাগেছে। এবং যে আড়তে আমরা লতিটা বিক্রি করি ওখানে আমাদের আরও কিছু আনুষঙ্গিক খরচ আছে তিনশো টাকার মতন, সেটা বাদ দিলে আমার থাকে এগারো হাজার দুইশো টাকা একদম আমার পকেটে লাস্ট। তাই এটা হলো আমার দুইটা জমি থেকে তেত্রিশ শতাংশ এবং তিরিশ শতাংশ দুইটা জমি থেকে আমার এক সপ্তাহের এটা হলো আমার ইনকাম হয়েছে, যেটা অবশিষ্ট দেখতে পারলেন। পরবর্তীতে লতি আরও দ্বিগুণ আসবে, কারণ লতি কাটা যখন শুরু হয় বা লতির প্রোডাকশন যখন শুরু হয়ে যায়, সিজন শুরু হয়ে যায়, তখন লতি বাড়তে থাকে। যদি দামটা ভালো থাকে সেক্ষেত্রে আমি আশা করি ভালো কিছু দাম পাবো, আর যদি দামটা কমে তাহলে আজকে যে হিসাবটা দিচ্ছি এগারো হাজার দুশো টাকা অবশিষ্ট, সেটা থেকে আরও কিছু মাইনাস হতে পারে। এটা লতির বাজারের উপর ডিপেন্ড করবে। যেহেতু আজকে পঁয়তাল্লিশ টাকা করে চলতেছে, আগামী সপ্তাহে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ টাকা নাও থাকতে পারে। এবং প্রতি সপ্তাহে কত টাকার হলো লতি বিক্রি হচ্ছে A2Z বাজার দর হিসেবে সেটা আপনাদেরকে আমরা অবশ্যই আপডেট দেবো। তো আজকের দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।